সালোয়ারটা 100% কটনের ভিতরে মাত্র 550। জামায়ও আরি কাজ পাবেন, উন্নায়ও আরি কাজ পাবেন। সিয়া ব্র্যান্ডের ড্রেস মাত্র, এটা হচ্ছে ড্রেসটা মাত্র 550। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র 550 টাকা। এই যে সিয়া ব্র্যান্ড, এই যে এইটা হচ্ছে ওনাটা, মাত্র 550 টাকা। একেবারে 100% কটনের ভিতরে, কোনো মিক্স নাই, প্রত্যেকটা ড্রেসের কোনো মিক্স নাই, কোয়ালিটি। আচ্ছা, এটা হচ্ছে 100% কটনের ভিতরে এই লোনটা, এটা অনেক সুন্দর মারা পায়জামাটা, মাত্র 600 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? আড়াই 750, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। কটনের 650, মাত্র 650 টাকা। অনেক সুন্দর কটন লোন, মাত্র 650। আল্লাহর রহমতে মানুষের 10টা শাখা দেয়, আমি একটা শোরুম দিতে পারি না। মাত্র 650, মাত্র 650। যার যেটা লাগে নিয়ে নেবেন, তাকে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। এই যে মাত্র 750। এটা অনেক সুন্দর, 700 সুন্দর। আর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1050। যার লাগে খালি নিয়ে নেবেন। এক ফ্লাই না, সালোয়ারের কাপড়গুলা বাটারফ্লাই না। এই যে জিমিচুর কাপড়ে যেই সালোয়ারটা, আমার এখন যে জামাগুলো যেই রেটে ছাড়ছি আপনারা ভালো ইনকাম করতে পারবেন। মাত্র 1050 টাকা। এটা হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, 1050। সুতির ড্রেসও অনেক দেখাইছি, সবই দেখাইছি। তো সবাই ভালো থাকবেন।